আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
এটা আপনারা নিজেরা হাজি নাকি আপনারা নিতে আসছেন কোনটা?
এই বছর যে সকল হাজি সাহেবরা হজে আসতেছে, অনেকের ব্যাগ হারাই যায়, লাগেজ হারাই যায়।
তাহলে আপনারা আচ্ছা, তাহলে আপনার নাম্বার নাম্বারটা দেন, নামটা দেন। এটা হচ্ছে জাহাঙ্গীর আলম, আফরোজা খানম চৌধুরী, জাজিয়া।
তো যাদের লাগেজ হারায় যায় তাদের লাগেজগুলা সোজা এখানে শৌকিয়া শৌকিয়া চলে আসে।
ঠিক আছে, তাহলে একটা একটা বলবো আপনার আপনার নামটা বলুন।
এখানে একটা রুমের মধ্যে তাদের লাগেজগুলো থাকবে। আর যাদের লাগেজ থাকবে না তারা এখানে কমপ্লেন করবে, নাম্বার দিয়ে যাবে, এখান থেকেই তাদেরকে
আপনার মোবাইল নাম্বারটা, মোবাইল নাম্বারটা
Zero five four two
call দেওয়া হবে।
four two
six zero nine two nine eight.
সকল লাগেজ, যাদের লাগেজটা হারাইছে সবগুলো এই জায়গায় চলে আসবে।
তারপর আপনার পাসপোর্ট নাম্বারটা।
জায়গা হচ্ছে যে শৌকিয়া।
কি আছে?
এখানে ওনারা লাগেজটা যদি এখানে না থাকে তাহলে কম্পিউটারে সিজিল করে নেবে।
মাসুক কার্ড থাকবে, এখানে আছে, এখানে আছে। A zero one eight three A zero one
passport number সহ সবগুলো ওনারা টাইপ করে নেবে কম্পিউটারে। আমি আপনাদেরকে বাহিরের লোকেশনটা একটু দেখাই।
okay ভাই, ঠিক আছে।
যাদের লাগেজ হারাইছে তারা এখানে এসে কমপ্লেন করতে পারে। এটা হচ্ছে শৌকিয়া। যদি লোকেশন কারো প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন, আমি লোকেশন দিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা নিচে হচ্ছে আল ওয়াকালা কোম্পানি, ওদের আন্ডারে বাংলাদেশিদের সকল লাগেজ, যাদের লাগেজ হারা যাবে সবগুলা এখানে থাকবে। আমাদের যে লাগেজটা হারাইছে, যেটার জন্য আমরা আসছিলাম, আলহামদুলিল্লাহ এটা পাওয়া গেছে এখানে।
বসেন দিতে পারবেন।
এটাই আমাদের লাগেজ, এটা আমরা এখন নিয়ে যাব। আর ওনার চারটা লাগেজ, চারটা উনি নিয়ে যাবে।
ঘুরে আসতে পারবো, বসে আসতে বসেন বসতে পারবেন।
যাদের হারায় সবাই এখানে আসে, যার তার লাগেজ তারটা নিয়ে যায় এখান থেকে।
আপনাকে বেশি তাড়াহুড়ো আছে নাকি? মানে তাহলে আমাদের গাড়িতে যেতে পারলেন, একটু কিছু ওয়েট করলে।